সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, চলুন আজ আমরা ড্রিম হলিডে পার্কের আদর্শ গ্রাম ঘুরে দেখব, ঠিক আছে? তো ড্রিম হলিডে পার্কের আদর্শ গ্রাম সত্যি অসাধারণ, চলুন আমরা ঘুরে দেখব। তো এখন বর্তমানে আমরা অবস্থান করতেছি মাধবদী বাস স্ট্যান্ড, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব ড্রিম হলিডে পার্কে। ওকে, তো চলুন let's go.
আস্তে চালান ড্রাইভার সাহেব, আমরা দেখতে লই। ও মাছ ধরতে আছে না? মাছ জাল মারো না কেন? মার। খালি খালি কুয়াশা এটা।
ভিউয়ার্স, এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে ড্রিম হলিডে পার্কের সেই আদর্শ গ্রামটার সিন সিনারি দেখানোর। আপনারা দেখতেই পাচ্ছেন আদর্শ গ্রামের সিন সিনারি আপনাদেরকে দেখানো হলো। তারপরে যেগুলো আদি মানব, আদিবাসী আদি মানব যেগুলো জঙ্গলের মধ্যে বাস করতো সেই সিন সিনারি দেখানো হলো। এখানে বঙ্গবন্ধু স্যাটেলাইট রয়েছে, সেটা দেখানো হলো। সবকিছু মিলে আদর্শ গ্রামটা এখানকার মূল আকর্ষণ, ভূতের বাড়ি মূল আকর্ষণ। বিশেষ বিশেষ কিছু বিষয় আছে যেগুলো আপনাদেরকে অবশ্যই মন কাড়বে আপনাদের। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো সিন সিনারি নিয়ে হাজির হব। আমি চাঁদেরবুড়ো, খোদা হাফেজ।